বিসমিল্লাহির রহমান রাহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। সাত দিনের জন্য ঘুরতে যাচ্ছি মালদ্বীপ। তো আমার দোকান খোলা থাকবে, আপনারা যারা সাউন্ডের মালামাল কিনতে চান বা বিক্রি করতে চান সরাসরি আমার দোকানে আসতে পারেন। দোকান সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত অল টাইম খোলা থাকবে। ম্যানেজার আছে, অপারেটর আছে, এবং কি আমার ফোন নাম্বার সতেরো বা লাস্টে চল্লিশ, সেটাও দোকানে আছে, ম্যানেজারের কাছে আছে, আমার পার্সোনাল ফোন সহ রেখে আইছি। তো আপনারা যদি কোনো ব্যক্তিগত কাজে আমার সাথে কথা বলতে চান অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে কল দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সাত দিন পরে আবারও দেশে ফিরবো, আবার আপনাদের সাথে যোগাযোগ হবে। এবং কি যারা আমাদের ভিডিওগুলো দেখেন ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, সাউন্ড সিস্টেমের ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বা ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিবেন, কারণ আমরা সাউন্ড সিস্টেমের নিয়মিত আমরা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। সাউন্ড সিস্টেমের যে কোনো ধরনের ভিডিও, সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম আগে জামালপুর ছিল, এখন টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। ধন্যবাদ।